আসসালামু আলাইকুম, this is Abrar Hanif. আমরা স্পোগমি ওয়ার্ল্ড কাপ খেলতে জাপানে এসেছিলাম। আজকে আমাদের এখানে ফাইনাল খেলা হয়েছে। এখানে আমরা প্রায় তেত্রিশ দলের সাথে এখানে স্পোগমি খেলেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের টিম এই তেত্রিশ দলের মধ্যে অষ্টম হয়েছে। তো big clap guys, very good job. আসলে এই খেলাটা হচ্ছে একটা ময়লা তোলানোর খেলা ছিল এখানে। তো একটা স্পেসিফিক এরিয়াতে মানুষজন প্রায় বিশ্বের প্রায় তেত্রিশটা দেশ থেকে এখানে প্রতিদিন আসছে এবং তারা নির্দিষ্ট এরিয়াতে ময়লা আবর্জনা কুড়ায়। আমাদের খেলাটা দুইটা পার্টে ছিল, first first half, second half. So প্রথম প্রথম হাফে আমাদের টিম বারো নম্বর স্থানে ছিল এবং সেখান থেকে আমাদের দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডে আমাদের টিম খুবই ভালো পারফর্ম করে এবং তারা প্রায় প্রায় চৌত্রিশ বা পঁয়ত্রিশ কেজির মতো ময়লা কালেক্ট করে এবং তারা আমাদের টিমটাকে প্রায় বারো নম্বর থেকে আমরা আট নম্বরে আসছি। আর এই বিশ্বকাপে মরক্কো ছিল তিন নম্বর পজিশনে, জার্মানি ছিল জার্মানি ছিল দ্বিতীয় দ্বিতীয় পজিশনে এবং জাপান জাপান বিজয় হয়েছে। তারা অনেক অনেক ময়লা তুলতে পেরেছে। বাট এটা আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল, বাংলাদেশকে প্রতিনিধিত্ব বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা আন্তর্জাতিক পর্যায়ে এবং সেখানে অনেকগুলো দল ছিল, দেশ ছিল। আমরা অলমোস্ট বড় বড় অনেকগুলো দলকে, আমেরিকা, স্পেন, তারপর ফ্রান্স, এদেরকে হারিয়ে আমরা হচ্ছে আট নম্বর পজিশন পেয়েছি। সো এটা আমাদের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। সো আমি আমাদের বাংলাদেশে যারা আমাদেরকে দেখছেন বা আমাদের এই যে যারা আমাদের এই টিমটাকে সাপোর্ট দিয়েছেন, যারা আমাদের স্পোকমিকে আমার পাশে ছিলেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ এবং সবাইকে আমি আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমরা বিশ্বাস করি এই খেলাটা আমাদের দেশে আমাদের দেশটাকে পরিবর্তনে সাহায্য করবে এবং আমরা স্পোকমিটাকে বা পুরো বাংলাদেশ ছড়িয়ে দিতে চাই। পাশাপাশি আমি সবাইকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা যত্রতত্র ময়লা ফেলবেন না এবং এই ময়লা তুলনার কালচারকে আমাদের বিকশিত করতে হবে। ইনশাল্লাহ আমরা একদিন আমার দেশকে এই খেলার মাধ্যমে পরিবর্তন করতে পারবো। Thank you so much, thank you so much guys, thank you. আসসালামু আলাইকুম।